কোন বীর পুরুষের কাজ নয় এগুলো কাপুরুষের কাজ সুযোগ পেয়ে এখন সবাই যার যার মতো করে নিজেদের সামান্য সামান্য স্বার্থের জন্য দেশ এবং জাতির বড় ধরনের ক্ষতি করতে তারা দ্বিধা করে গ্রামের কৌশল ছিল এবং এটা আমাদের সুচিন্তিত আমাদের নীতি এবং পলিসি ছিল যে এই সময়টায় আমরা রাষ্ট্র এবং সরকার বিব্রত হয় এমন বড় ধরনের কোন প্রয়োগ কোন ধরনের চাপ প্রয়োগ আমরা করব না যদিও আমাদের অনেক কথা আছে অনেক দাবি আছে আমাদের অনেক আবেগ আছে আমাদের অনেক এজেন্ডা আছে আমাদের পন্ড বছরের যুবক এবং নির্যাতন সহ্য করার দাস্তান রয়েছে আমাদের ঘরগুলোতে আজও অনেক বিধহর কাণ্ডার বল আছে আমাদের ঘরগুলোতে আজও করতে চাই না আর না হলে এদেশের আলেম সমাজে সেই সমর্থ রয়েছে এদেশের আলেম সমাজের সেই সমর্থ রয়েছে যে আলেম সমাজ নিজেদের দাবি গুলো বুকে পাড়া দিয়ে আদায় করতে পারে সেটা হবে দুর্বল সময়ে রাষ্ট্রের সঙ্গে বিরতা এবং আগ্রসতা আচরণ এই জন্য নীতির নির্ধারণী পর্যায়ের আলেম সমাজ সিদ্ধান্ত নিয়েছেন যে তবলিকের এই বিষয়ে দীর্ঘদিনের আমাদেরকে বিগত ফেসিবাদী সরকার এই বিষয়টা নিয়ে যার ফলায় আলম সমাজকে উত্তপ্ত করেছে বিরক্ত করেছে আমাদের যারা আলেমদের অনুসারীপন্থী যারা আছেন বিগত ফেসিবাদী সরকারে তাদের দুইটা উপাধি ছিল একটা পাকিস্তানপন্থী আর একটা হলো হেমাজী

আমরা মাসে অনুষ্ঠিত হবে না আমি বিশেষ করে আদবদেরকে বলেছি যে দেখেন আমাদের মনে কি হওয়া উচিত যে এই বিষয়টা আজ দুদিন বেশিদিন আর হবে বিগত সরকারের পলিসি ছিল মিমায়র সুপনিজ জামাতের এই বিবাদ এর জন্য বংশতা হয় এবং এমন হবে কেদার লাগায় রাখো যে প্রতি বছর তাদের কাছে धरना দিতে হবে কোনোভাবেই যেন स्थाई কোনো সমাধান না হয় আমরা সিদ্ধান্ত করলাম যে এখন দ্রুত একটা স্থায়ী সমাধানের দিকে যাওয়া উচিত যাতে এগুলো নিয়ে কেচার কড়া করতে করতে বারবার আমাদেরকে যেন সরকারের কাছে ধর্মা দিতে না হয় ধর্মীয় বিষয় নিয়ে এই জন্য আজমদের বিগত সরকার কর্তৃক অনেক ধরনের নিপীড়নের পরেও সেই বিষয়গুলি যেন বহাল রেখে আমরা নতুন কোনো দাবিদা উত্থাপন করতে চাই নাই কারণ এখন রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের মধ্যে অতিক্রান্ত হচ্ছে সরকার হলে এখন একটা অস্থায়ী সরকার ঠিক আছে চলতে চলতে যাক পরে বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলরা আশ্বাস দিয়েছেন যে মার্চ এপ্রিল মাসে এই বিষয়গুলোর একেবারে স্থায়ী একটা সমাধান আমরা উভয় সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা করে দিব আমরা সেই অপেক্ষায় ছিলাম এবং তাদের অনুরোধে সরকারের উপদেষ্টা মন্ডলীর অনুরোধের প্রেক্ষিতে এবং তাদের পক্ষে মুহূর্তের মধ্যে পরিত্যাগ করেছে। বলেছিলেন যে কাকরানে তাদেরকে দাগ দেওয়া হবে না কারণ কাকরেন যে কাজের জন্য আমাদের কথা হলো যে সেই কাজ করতৃত্বেই হওয়া চাই আখরাইলের যেই ট্রাস্টি বোর্ড সেই ট্রাস্টি বোর্ডে ওলামা সংখ্যা দিক তারাই এই ট্রাস্টি বোর্ড চালায় এবং কাকরাইল এটা একটা মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স শুধু মসজিদ নয় মাদ্রাসাটা পূর্ণাঙ্গ আলেম সমাজে দ্বারা পরিচালিত কাজে সেই হিসেবে কাকরাইল মসজিদের পূর্ণ প্রপার্টি এমনিতেই সপ্তাহ পঁচাত্তর ভাগ আলেমদের কাছে সেখানে আবার ট্রাস্টি বোর্ডের মধ্যেও আলম হলো দুই তৃতীয়াংশ ছয়জনের মধ্যে চারজন কাজেই সেই হিসেবে দুই জনকে তো এমনিতেই ধর সিদ্ধান্ত বলেই তাদেরকে পরিষ্কার করে দিবে ফার জনের যদি মিটিং হয় ফার জনের যদি মিটিং হয় চারজনের একমত দুই জনের আরেকমত একটা সিদ্ধান্ত হবে আবার জনের মধ্যে সিদ্ধান্ত হলে এমনি দিয়ে বাতিল করে যায় নিয়ম অনুযায়ী তাদেরকে বাদ দিয়ে দেওয়ার সুযোগ ছিল কিন্তু সেদিকে যায় নাই ঠিক আছে আমরা মিলে মিশে কিছুটা ছাড় দিয়ে চলতে থাকি কোন নতুন কোন ক্যাচা ওদের তৈরি না হয় এইভাবে চলতে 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 এবং সর্বশেষ রাষ্ট্রীয় সিদ্ধান্ত স্থিত অবস্থা বহাল থাকবে আপনারা যেভাবে কাকরাইল চালাচ্ছেন তারা ওনারা যতদূর সময় কাকরাইল পরিচালনা করে করুক এসতেমাল মাঠে যেভাবে সারা বছর আপনারা কার্যক্রম পরিচালনা করছেন ইস্তেমার মাঠে তো সারা বছর অন্য কোন কাজ থাকে না একটা কাজ হলো ইস্তেমার মাঠে সারা বছরের কাজ সেটা একটা মাদ্রাসা পরিচালিত হয় সারা বছরের কাজ আর বাকি অন্য সব কাজই হলো মৌসুমি কাজ এই জন্য স্বাভাবিক ভাবে সারা বছর চলে এবং দাদা তখন তবলিগের সাথে প্রায় এইটিন থেকে 90 পার্সেন্ট আলেম আলামদের সাথে এই বিপুল কার্যক্রম পরিচালনার জন্য গত সাত বছর ধরে ইস্তেমার পুরোনো মাঠ আলেম সমাজ পরিচালনা করে আসতেছেন এই প্রথম তারা অন্তর্বর্তীকালীন সরকারের এই যে অন্তর্বর্তী সময় আর অস্থায়ী সরকারকে তারা দুর্বল দেবে এখন ওই স্তন যেই পথ অবলম্বন করেছিল যে এখন যে কোনো ভাবে নিজের অন্যায় আদায় আদায় করার এখনই সব আপনারা দেখেছেন বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে এই খেলা চলছে চোদ্দ বছর কারণে দাবি কোন খোজ খবর ছিল না 15 বছর ধরে তাদের দাবি দাও করতে বলছিল না এখন নানা রকম দাবি দাও নিয়ে আনসার লীগ মোটর লীগ শ্রমিক লীগ তারপরে এই যে অটোস্ট দাবি নানা রকম নামে লাখ লাখ দাবি দাও 15 বছর এটা জমা করছিল এখন সব দাবি দাওয় রাস্তায় ঠিক কারণ আর তারা শুধু জানতে চায় না

গোটা বাংলাদেশের সাম্প্রদায়িক বীরভাগ তৈরি করে হিন্দুদের বিরুদ্ধে মুসলিম সমাজকে উস্কারি দিয়ে একটা সাম্প্রদায়িক বাংলা বানানোর চেষ্টা করেছে কি একই কায়দায় কোনো এই ধরনের কারো দ্বারা প্ররোচিত হয়ে অযথা ইস্যু নং ইস্যুকে ইস্যু বানায় যে আমাদেরকে এবছর সাত বছর অন্তর করতে পারি নাই এই বছর যেকোনো মূল্যে রঙ্গি মারলে আমরা

যে আমার জীবকের এরকম তো কথা না কথা যে আমাদের একত্রিশে জানুয়ারি থেকে প্রথম ইস্তেমা আমাদের এই ইস্তেমার প্রস্তুতি নিচ্ছি আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে সারা দেশ থেকে তদ্বিকের সাথীরা মাদ্রাসার ছাত্ররা এসে এসে ইস্তেমার জন্য ছুটি কাটতেছে কাজ করতেছে এখন তোমরা মাসুম যে এই কয়েক কয়দিন তোমরা আবার কেন এখানে ঢুকবা তোমরা অন্যান্য জায়গায় যেভাবে গত সাত বছর জোর ইস্তেমা করেছ এবছর সেইভাবেই সাত অন্য জায়গায় জোর ইস্তেমা করো এরপরে মূল ইজতেমা পর্ব সম্পন্ন হওয়ার পরে ফেব্রুয়ারিতে মাঝামাঝি দিকে সমাধান শেষ হবে তখন যেইভাবে বিমান সমাবেশে যে এই বছর তোমাদেরকে ওখানে জোর ইস্তেমা করার জন্য তোমাদেরকে এভাবে যুদ্ধ বাধা দিতে হবে এটা তো দুরুবি সন্ধিক উদ্দেশ্যমূলক উদ্দেশ্য সমান এটার কারণে আমাদের পক্ষে যে সকল লোকজন তাদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হলো ওনারা এটা নিয়ে বিভিন্ন কর্মসূচি দেওয়ার চিন্তা করলেন আমি তাদের সম্পর্কে নিবৃত্ত করলাম যে দাঁড়ান আপনারা অন্য কোনো কাজ অন্য কোনো পথে যে আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করি আমি নিজে ব্যক্তিগত ভাবে দিলাম এবং সাত মন্ত্রীদের ওনাদের দায়িত্বশীল তাদের সঙ্গে যোগাযোগ করলাম নিজে অগ্রসর হয়ে অগ্রসর হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে বসলাম তাদের কাছে গিয়ে তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে বসলাম বসে তাদেরকে রিকোয়েস্ট করলাম অনুরোধ দেখেন একটা মীমানসার দিকে যেহেতু যাচ্ছে পূর্ণ বিষয়টা হঠাৎ এখন একটা ছোট্ট বিষয়কে এভাবে গুরুত্ব দিয়ে এটাকে ফলাও করে সংঘাতের পরিস্থিতি তৈরি করবেন না তাহলে দেখা যাবে যে আসলে সব কিছু নিয়ে একটা ঝামেলা লাগবে আর এপ্রিল মাস পর্যন্ত যে একটা স্থায়ী সমাধান হওয়ার কথা সেই সমাধানটা বিপন্ন হয়ে যাবে আপনাকে বলেন না রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম আন্তরিক পরিবেশে কথা সঙ্গে কথাবার্তা তারা সিদ্ধান্ত দিলেন না বললেন যে আমাদের মুরব্বীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত দিলেন ঠিক আছে যা মুরব্বীদের সঙ্গে আলোচনা করেন এরপরে তাদের পক্ষ থেকে নানাভাবে যে বার্তা পেলাম আমরা যে কোনো মূল্যে তারা এখানে জোর ইস্তেমা করবেই শুধু তাই নয় মীমাংসিত ইস্যু যেগুলো সেই ইস্যুগুলোতেও সাত বছর যেভাবে চলে আসছে এবছরের ইস্তেমাটা অন্তত সেভাবে চলার পরে স্থায়ী সমাধান হবে এটা সিদ্ধান্ত হয়ে গেছে সেই বিষয়ে একটার পরে একটা তারা বলতেছে যে এই বছরের ইস্তেমাতেই এটা করতে হবে এটা করতে হবে এটা না করলে আমরা এই করে ফেলবো সেই করে ফেলবো এইভাবে উপর্য করি তারা হুমকি ধুমকি দিতে এখন আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম যে ঠিক আছে আমাকে একটা সুযোগ দেন আমার তাদের ব্যাপারে আস্থা এতটুকু আশা ছিল যে যদি আমি বা আমার মতো আমাদের মতো দুই চারজন ব্যক্তি আমরা স্বয়ং তাদের কাছে গিয়ে অনুরোধ করি তাহলে তারা অন্তত ন্যূনতম তাদের মধ্যে যদি মানবতা থেকে থাকে তাহলে তারা আমাদের অনুমত্রকে রক্ষা করে আমাদের অন্যদের সম্মানটা রক্ষা করে তাদের বাড়িতে গিয়ে অনুরোধ করেছি এই সম্মান রক্ষার্থেও অন্তত তারা বিষয়টা চেপে যাবে কিন্তু আমরা হতাশ করলাম তারা পাল্টা আমাদেরকে এমন ভাবে মেসেজ করলো যে আমরা যে গেছি এটা তারা মনে করছে যে আমরা দুর্বল হয়ে গেছি আর এই দুর্বল হয়ে গেছে এখন আরেকটা হয়েছে মনে কর এই জন্য আমরা যাওয়ার পরে এখন তাদের ভাষা আরো কঠোর করে আগে তো বলতো যে আমরা জোর ইস্তেমা করবো আমরা যাওয়ার পরে খবর যে কোনো মূল্যে করবোই করবো তখন তো আমি যাদের সাথে কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি আলোচনার মাধ্যমে বিষয়টা মীমাংসা করতে পারবো এখন আমি তো ব্যর্থ হয়ে গেলাম এখন ব্যর্থ হয়ে এখন ইসলামের মূলনীতি অনুযায়ী ওয়া ইন্তা মুমিনিনা ফাতাদুলু ফাসিহু বাইনাহুমা তাকে দুটি ভূমি দ্বারের মধ্যে যখন কোন বিবাদ তৈরি হয় তখন সেই বিবাদ আল্লাহ যে মূল বলেছেন সেটা হলো সক্ষ করেন এটা সকল ক্ষেত্রে কার্যকর দুইটা মুমিন পরিবার দুইটা মুমিন সোসাইটি যে কোনো দুইটা মুমিন দলের মধ্যে যখন কোন একটা বিষয় নিয়ে বিভেদ দেখা দিবে তখন তৃতীয় পক্ষের কাজ কি তৃতীয় পক্ষের কাজ হল দুই পক্ষের মধ্যে সমাধিমাংসা করে এখন যদি এমন হয় যে দুই পক্ষের মধ্যে মীমাংসা করতে গেল অথবা অনুরোধ করল যদি এক পক্ষ তারা যদি কোনোভাবেই নমনীয় না হয় বরং তারা যদি না এক পক্ষ যদি আরেক পক্ষের উপর অন্যায় ভাবে চাপ প্রয়োগ করতে থাকে তখন তৃতীয় পক্ষের কাজ হলান্না তোর বলেছে যে তখন তোমরা আর নিরপেক্ষ থাকবে না তোমরা একযোগে যারা বাড়াবাড়ি করতেছে সবাই নিজেদেরকে ধন্য